বাংলাদেশের বাৎসরিক ইনকাম সোর্সের বড় একটা অংশ কিন্তু প্রবাসীদের রেমিটেন্স থেকেই হয়। কিন্তু ওই প্রবাসীদেরকেই দফায় দফায় অত্যাচার করা হয়, নির্যাতন করা হয়। দেখেন বর্তমানে এমন একটা অবস্থা করছে দুবাইতে, সংযুক্ত আরব আমিরাতে কিন্তু ভিসা টোটালি বন্ধ, নতুন কোনো লোক আসতে পারতেছে না। কিন্তু তারপরেও সরকারে মানে যারা পুরাতন আছে তাদেরকেও অনেক হয়রানির মধ্যে রাখছে। যেমন একটা প্রবাসী যদি দেশে যায়, ছুটিতে যায়, তার আসার কোনো ব্যবস্থা নাই, কিভাবে আসবে? আজ দুই মাসের বেতন লাগবে আসতেই শুধু। যেমন কি দুবাই থেকে ঢাকা যাইতে টিকিটের দাম হয়েছে যে বাংলার আঠারো হাজার টাকা, বাংলাদেশের আঠারো হাজার টাকা কিংবা উনিশ হাজার টাকা। আর যদি আসতে সময় কেউ টিকিট কাটে তাহলে এটার দাম হচ্ছে যে একাশি হাজার টাকা। তাইলে বুঝেন কতটুকু ব্যবধান, কই আঠারো হাজার আর কই একাশি হাজার। মানে মানুষ একটা যে মানে বিদেশ থেকে দেশে যাইবে, ওই যে আবার আসবো, মানে ভিসা আছে কিন্তু আসতে পারবে না, কারণ একাশি হাজার টাকা একটা প্রবাসীর কাছে অনেক কিছু। হয়তো বিদেশ থাকলে আমরা ফ্যামিলি, আমাদের ফ্যামিলির মানুষজন যখন বিপদে পড়ে তখন আমরা যে কোনো ম্যানেজ করে দিয়ে দিই, কিন্তু যখন আমরা বিদেশ থেকে দেশে যাই, দেশে থাকি, তখন আমাদেরকে কিন্তু এরকম করে দেওয়ার মানুষ থাকে না। একটা প্রবাসী একাশি হাজার টাকা ম্যানেজ করে টিকিট খাইটা যে বিদেশে আসবো, আবার ওই একাশি হাজার টাকা শেষ করে দুই মাসের বেতন। আমার মতো একটা মধ্যবিত্ত মানে মানে যারা লেভেলে যারা ইনকাম করে বা একটা শ্রমিক কন্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা আছে, একাশি হাজার টাকা তাদের জন্য দুই মাসের বেতন। অনেকের তিন মাসেরও বেতন, শুধু দুই মাসের বেতন শুনে অবাক হইেন না, অনেকের আবার তিন মাসেরও বেতন, কারণ সবার সব জায়গায় ইনকাম সোর্স ভালো নাই। ওই হিসাবে মনে করেন প্রবাসীদের প্রতি দফায় দফায় কোনো রকম সুযোগ সুবিধা তো আমাদেরকে দিতেছে না। ভিআইপি সংবর্ধনা দেওয়ার কথা ছিল, ভিআইপি সংবর্ধনা না, ভিআইপি জুতার মালা দিতেছে আমাদেরকে। আমরা কোনো আমলেই, কোনো সরকারের আমলেই ভালো ছিলাম না, বা ভবিষ্যতের কথাও জানি না, জানি না প্রবাসীদের ভাগ্য কোনোদিন বদলাবে কিনা। তবে একটা আক্ষেপ কি, নিজের দেশ থেকে যদি আমরা কোন রকম সুযোগ সুবিধা সম্মান না পাই, বাইরের দেশে আমাদের কিচ্ছু দিবে না। নিজের দেশে যদি আমাদেরকে মূল্যায়ন না করে, বাইরের দেশ কখনো মূল্যায়ন করবে না। এমনি তো ভিসা বন্ধ, এর উপর মানে যে একটা জুলুম অত্যাচার শুরু হয়েছে, ওগুলা থেকে জানি না আল্লাহ কি রাখছে কপালে। তো আমি সকল প্রবাসীদেরকে অনুরোধ করব, যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, ভাই আপনারা যদি দেশে যান, কিন্তু যান সমস্যা নাই, কিন্তু আপ ডাউন টিকিট করে যান। যদি আপনাদের ভিসা থাকে আপ ডাউন টিকিট করে যান। এখন অফারেও বিভিন্ন টিকিট পাওয়া যায়, আপ ডাউন টিকিট করে যান, যাতে আপনারা আবার আসতে পারেন। কারণ একটা প্রবাসী যদি বেকার হয়ে যায়, একটা প্রবাসী যদি দেশে যায়, চাইলে কিন্তু যে কোনো কাজ করতে পারে না। আপনি তিন বছর, চার বছর, ছয় বছর প্রবাস করে যাইয়া দেশে যদি একটা সাধারণ কাজ করেন, দেশের মানুষ অনেক অনেক ইনসাল্ট করবে, অনেক খারাপ চোখে নিবে ওইটা, আপনারে মানে সম্মানের চোখে দেখবেই না। এটা কিন্তু বাস্তব। যারা প্রবাসীরা দেশে যায় কাজ কাম করতে হয়েছে, পরিস্থিতির শিকার হয়েছেন, তারা কিন্তু জানেন। এই কারণে বলবো, যারা দেশে যাবেন আপ ডাউন টিকিট কেটে যান। আর বাংলাদেশ সরকারের নিকট একটা আবেদন, আমি জানি আমার কথা এটা সরকার পর্যন্ত পৌঁছাবে না, তবুও আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার মনের বক্তব্যটা প্রকাশ করতে চাই যে যদি সম্ভব হয়, যদি বাংলাদেশের অর্থনীতিকে আরো শক্ত পাকাপোক্ত করতে চান, প্রবাসীদের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সুযোগ সুযোগ সুবিধা দিন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে রাষ্ট্রীয় যেই আমরা রাষ্ট্রীয় বিশেষ কোনো সম্মান চাই না, আমরা আমাদের অধিকার চাই, আমাদের অধিকারটুকু আমাদেরকে ফিরিয়ে দিন।